আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা বাস্তব ঘটনা বলবো, যেটা থেকে আমাদের শিক্ষার অনেক কিছুই আছে। ঘটনাটা খুবই কষ্টের, কিন্তু আমাদের জন্য শিক্ষার বিষয় আছে এখানে। দুইটা ছেলে দুজনের ছোট বয়সে বাইক নিয়ে বের হয়েছিল রাস্তায়। গন্তব্য গন্তব্য নেই, উদ্দেশ্য কার বাইক দ্রুত যায় সেই প্রতিযোগিতা। তাদের চোখে শুধু মজা ছিল আর শুধু অ্যাডভেঞ্চার, কে কত আগে যেতে পারে, গতি আর হর্নের শব্দে যেন তারা পৃথিবী জয় করবে, এরকম একটা অবস্থা। কিন্তু তারা জানতো না রাস্তায় কোনো একটা ছোট্ট ভুলের কারণে জীবনটা শেষ হয়ে যেতে পারে। রাস্তা এটা খেলাধুলার মাঠ না, এখানে একটা ছোট্ট ভুল মানেই নিশ্চিত মৃত্যু। বাইক চালাতে চালাতে হঠাৎ সামনে একটা ট্রাক এসে পড়লো। মুহূর্তের মধ্যেই সব শেষ। বাইকের শব্দ থেমে গেল, শুধু কান্নাকাটি আর হাহাকার, বন্ধুদের চিল্লাচিল্লি, বাঁচাও বাঁচাও, কেউ গাড়ি ডাকো, এরকম একটা অবস্থা সেখানে তৈরি হলো। রাস্তায় ছড়িয়ে পড়লো রক্ত। দুইটা তরতাজা প্রাণ মুহূর্তেই নিস্তব্ধ হয়ে গেল। একবার ভাবুন তো, তাদের বাবা মা বাসায় বসে অপেক্ষা করছিল, আমার ছেলে কখন আসবে, খাবে, কলেজে যাবে, স্কুলে যাবে, এরকম ভাবে অপেক্ষা করছিল হয়তো। কিন্তু দিন শেষে তারা বাড়ি ফিরল না। হয়তো ভেবেছিল ফিরবে খাওয়ার জন্য, কিন্তু ফিরলো ঠিকই লাশ হয়ে। একটা মুহূর্তের আনন্দ সারা জীবনের জন্য কান্না হয়ে গেল। সবশেষে বলবো ভাই, জীবন খেলনা নয়, বাইক মজা করার জন্য নয়, এটা যাতায়াতের জন্য। একটু গতি কমালেই হয়তো জীবনটা বেঁচে যেত এবং বেঁচে যাবে। দয়া করে কেউ রেস করবেন না, কার গাড়ি কত গতিতে যায় সেটা দেখবেন না, গতি নিয়ে খেলবেন না, কারণ একটা ভুল শুধু আপনাকে নয়, আপনার পরিবারও শেষ করে দিতে পারে এবং কাঁদিয়ে যাবে পুরো পরিবারকে সারা জীবন। আসলেই এরকমই আমাদের গাড়ি চালানো উচিত, যাতে আমরা যেখানেই যাব আস্তে ধীরে গাড়ি চালাবো ইনশাল্লাহ। আসলে এটা অনেক শিক্ষার বিষয়, আমাদের আস্তে আস্তে গাড়ি চালানো উচিত। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।